নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে লেখা নেতাজি রহস্য বইয়ের আনুষ্ঠানিক আবরণ প্রকাশ অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর প্রাপ্তিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকে এক অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে লেখা নেতাজি রহস্য বইয়ের। বৃহস্পতিবার এই বইয়ের লেখক তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদারের সাথে উপস্থিত ছিলেন প্রাপ্তির আবাসিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লেখক তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার বলেন,
দেখুন, আমরা যারা ভারতবর্ষের নাগরিক তারা নেতাজিকে কেমন যেন একটা আমাদের মনে হয়েছে, নেতাজিকে আমরা বারবার আমরা অবহেলিত করেছি। তিন তিনটে কমিশন হয়েছে, যেই কমিশনগুলো আমার পছন্দ হয়েছে আমি সেই কমিশনগুলোকে গ্রহণ করেছি, যেই কমিশনগুলোকে আমার পছন্দ হয়নি, কিছু রূঢ় কথাবার্তা বলা হয়েছে, কিছু সত্য কথা বলা হয়েছে, সেই কমিশনগুলোকে আমি নেগলেক্ট করেছি, সেটাকে আমি অ্যাকসেপ্ট করিনি। নেতাজি ভারতবর্ষের, বাঙালির শুধু না, ভারতবর্ষের শুধু নয়, পৃথিবীর একটা এমন মানুষ যার জন্ম তো আছে কিন্তু মৃত্যু এখনো তার নেই। আবার এটাও ঘটনা যে একজন গুমনামি বাবা নামে একজন এসেছিল, তার অনেক কিছু মিল নেতাজির সঙ্গে পাওয়া গিয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সে যদি এমন কোনো মানুষ নাই হতেন গুমনামি বাবা, তাহলে তার মৃত্যু হওয়ার পর তাকে অত্যন্ত সতর্কভাবে অত্যন্ত সতর্কভাবে কোনো শ্মশানে নয়, ক্যান্টনমেন্টে তাকে দাহ করা হয়েছিল। এটা ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে তাকে দাহ করা হয়েছিল। এত লুকোচুরি কেন, নেতাজিকে নিয়ে এত অবজ্ঞা কেন? তাই স্বাভাবিকভাবেই নেতাজির তিনটে কমিশন, বিভিন্ন তদন্তমূলক যেসব এজেন্সিসগুলো আছে তাদের কিছু তদন্ত, ঘটনাগুলিকে নিয়ে প্রায় দেড় বছরের পরিশ্রম সফল হতে চলেছে। ডিসেম্বরে এই বইটির আনুষ্ঠানিকভাবে গ্রন্থমেলায় উদ্বোধন হবে। আজকে এটার কভার পেজটি আমি আমার এখানে যারা জীবন্ত বাবা মা আছেন তাদেরকে নিয়ে আজকে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.